সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না গ্রামে একশো বিঘা জমির মালিক হর চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো অনেক সম্মানের অনেক আরামদায়ক গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবন থেকে আপনারা জীবন নিয়ে বেশি চিন্তিত আপনারা চুল বড় কেন আপনি বোরকা পড়েন না কেন অনার্সে পড়লেও মেয়ের বিয়ে দেয় না কেন বয়স পঁচিশ পেরিয়ে গেলেও এখনো জব হয় না কেন আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায় আপনি এখনও পড়াশোনা করেন কেন এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয় অন্যান্য মানুষ এর থেকেও বেশি চিন্তিত গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পাঠ হচ্ছে ঝগড়া আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো একভাবে ঝগড়া লেগেই থাকে এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি অশ্লীল ভাষায় গালাগালি মামলা চলতেই থাকে এইজন ওইজনের নামে গোপন প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয় কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেয়া এমনকি বিয়ে আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেয়া গ্রামের বেশিরভাগ মানুষের যেন একটি নিত্যদিনের কাজ গ্রামের বেশিরভাগ মানুষই এতটা অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না এম ডাক্তারের মানে বোঝে না তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ সেনাবাহিনী প্রাইমারি স্কুলের শিক্ষক এসবই আর একজন নার্সিং এ পড়া স্টুডেন্টকে যেমন ভাবে ডাক্তার ভাবে তেমনি সরকারি মেডিকেলে এম বিবিএস পড়ুয়া কাউকেও সেরকমই ভাবে তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডে চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি আপনি যদি প্রাইমারি স্কুলের পিওনো হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি হয় কিন্তু বেসরকারি যত ভালো চাকরি করেন আমতামতা করবে তাদের কাছে আপনার উচ্চ শিক্ষা গ্রহণের থেকে আপনার সে বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক কনস্টেবল বা বিদেশে কোনো কাজে চলে গেছে আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুক উঠে গিবত দিয়ে যেখানে কার বইয়ের বাচ্চা হচ্ছে না কার্বো প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি অর্থনীতি খেলাধুলা কোনোটারই গবেষণার বাকি থাকে না যার অধিকাংশই আবার গুজব এত সবের মাঝেও গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝতে চাই বুঝে বোঝার চেষ্টা করে যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয় যারা মানে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয় যারা চায়ের কাপে মিথ্যার গিবতের ধোঁয়া উঠায় না তাদের স্যালুট তারা আজীবন সম্মান প্রাপ্য জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাটি গ্রাম্য মানুষ হয়েও এই কথাগুলো বলার একমাত্র কারণ তিক্ততা দর্শক আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে এরকম ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ